হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ খাস্তা নিমকি, একেবারে লাল লাল মুচমুচে নিমকি নিয়ে তোমাদের সঙ্গে আজকে হাজির হয়েছি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম মুচমুচে নিমকি হয়েছে আমার এখানে, আর একদম খাস্তা। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কতটি খাস্তা হয়েছিল আমার নিমকিটা। আর এই যে দেখো তোমাদেরকে তোমাদের সামনে ভেঙে দেখিয়ে দিলাম কত সুন্দর একেবারে খাস্তা নিমকি হয়েছিল। আর ঠান্ডার দিনে নিমকি খেতে বেশ ভালোই লাগে। চলো ভিডিওটা শুরু করি। এখানে নিয়েছি ময়দা, তারপর সামান্য পরিমাণে লবণ এড করেছি, তারপরে এখানে কালো জিরে এড করেছি। তারপরে এই যে দেখো এক চামচ আজওয়াইন নিয়েছিলাম, আজওয়াইনটাকে হাতের মধ্যে একটু কচলে দিয়ে দিতে হবে যেন কি সেন্ট ভালো হয় তাই জন্য। আর মানে আজওয়াইন দিতে গেলে বেশ ভালোই লাগে খেতে। সুন্দর করে এখানে ময়াম দিয়ে দিতে হবে, মানে এখানে সাদা তেল এড করে তারপরে ময়াম দিতে হবে। এখানে সর্ষের তেল এড করতে পারো বা সাদা তেল এড করতে পারো। এই যে দেখো এবার আমি সুন্দরভাবে একটু ময়াম দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের মতন। একটু সুন্দরভাবে ময়াম দেওয়ার পর, মানে যত ময়াম দেওয়া ভালো হবে ততটাই নিমকি খাস্তা আর একদম সুন্দর রেসিপি রেডি হবে বন্ধুরা। এখানে দেখো কত সুন্দরভাবে আমি ময়াম দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো সামান্য পরিমাণে জল এড করে করে মানে মাখিয়ে নিতে হবে ময়দাটাকে একদম সুন্দরভাবে। আর বন্ধুরা এখানে ময়দা ইউজ করেছি আমি, আটা ইউজ করবেন না, যেহেতু ময়দা ইউজ করতে গেলে বেশি ভালো হয়। আর মানে আটাও ইউজ করতে পারো কিন্তু বেশ ভালো হচ্ছে না, ময়দা দিয়ে বেশি সুন্দর হয়, তাই জন্য এখানে ময়দা এড করেছি। আর এটা ডোটাকে একটু শক্তভাবে রাখতে হবে, যেহেতু আমি নিমকি রেডি করবো তাই জন্য 5 মিনিটের মতন রেস্টে রেখেছি ওখানে। আর এই যে দেখো এখানে নিয়েছি সাদা তেল, তারপরে নিয়েছি ময়দা, 2 চামচ ময়দা এড করে একটু মানে একটা ডো করে নিতে হবে। বন্ধুরা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন, তারপরে বুঝতে পারবেন কিভাবে আজকে নিমকি খাস্তা রেসিপি রেডি করেছি বন্ধুরা। আর এই যে দেখো কত পাতলা ডো করেছি। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করুন বন্ধুরা। যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন। আর এখানে দেখো 5 মিনিটের পর আমি ফিরে চলে এসেছি। আর ময়দাটাকে সুন্দর করে একদম কেটে নিচ্ছি, একটু ছোটো ছোটো লিচির মতন কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ হালকা পাতলাও করে নিই, হালকা মোটাও করে নিই, মানে সামান্য পরিমাণে রেখে কেটে নিতে হবে। মানে এখানে দেখো 5টা লিচি কেটেছি আমি, এই যে দেখতে পাচ্ছ 5টা লিচি কেটেছি। সেই 5টা লিচিটাকে সুন্দর করে একদম গোল গোল করে বেলে নিতে হবে বেলার সাহায্যে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর এই যে দেখো এখানে কত সুন্দরভাবে আমি এখানে বেলে নেব বন্ধুরা সবটাকে। যেটা 5টা যে লিচি কেটে রেখেছিলাম সেই 5টা লিচিকে একদম সুন্দরভাবে একই মাপের মতন করে বেলে নিতে হবে পাতলা পাতলা করে। যেহেতু এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি বেলা যাচ্ছিল না তাই জন্য। আর এই যে দেখো কত গোল পাতলা করেছি, কইটুকু পাতলা করেছি আপনারা ভিডিওটা দেখতে বুঝতে পারছেন কইটুকু পাতলা রেখেছি বা কইটুকু মোটা রেখেছি। এই যে দেখো কত সুন্দর করে গোল গোল করে রুটি করে নিয়েছি আমি। আর এখানে দেখো যেটা
এখানে আমি যেটা ব্যাটার ইউজ করেছি, আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন এইভাবে মানে হাতের মধ্যে ছড়িয়ে। আর এখানে দেখো কর্নফ্লাওয়ারও দিতে পারবেন, কিন্তু এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করিনি, কিন্তু এখানে আমি ইউজ করেছি ময়দা। তার উপরে দিয়ে দিচ্ছি আবার উপরে এইভাবে সবটা রুটিকে, মানে 5টা যে লিচি কেটে রেখেছিলাম 5টা রুটিকে বেলে এইভাবে করে সবটা কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে মানে ময়দা বা কর্নফ্লাওয়ার ছড়িয়ে এভাবে তেল লাগিয়ে সুন্দরভাবে একদম একটা মানে সুন্দর করে একদম 5টা রুটিটাকে এইভাবে চাপা দিয়ে দিতে হবে। যেভাবে আমি করছিলাম বন্ধুরা সেইভাবেই না আপনারা অবশ্যই করবেন বন্ধুরা। আর এই রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন বা কীভাবে লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা তোমাদেরকে বলে দিচ্ছি, প্লিজ তোমরা কমেন্ট করবেন ঠিক, কিন্তু নিজের নাম লিখে কমেন্ট করবেন বন্ধুরা, যেন নিজের বন্ধুদের নামটা নিতে পারি। নিজের বন্ধুদের নাম নিব ভিডিওতে কত ভালো লাগবে বলো তো। আর বন্ধুদের নাম নিতে পারছি না বা নাম জানি না বন্ধুদের, তো কীভাবে নাম নিব বলো তো। তো তোমরা প্লিজ কমেন্ট করবেন ঠিক, কিন্তু নিজের নাম লিখে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, যেন কি নেক্সট ভিডিওতে নাম নিতে পারি। এখানে দেখো আমি এইভাবে সেভ করেছি, আপনারা যদি অন্য ডিজাইনের সেভ করবেন তো অন্য ডিজাইনেরও সেভ করতে পারেন, কিন্তু এখানে আমি এইভাবে সেভ করে এটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। এই যে দেখো 5টা রুটি মানে হয়ে গেছিলো এখানে দেওয়া, তারপরে একদম সুন্দর করে কেটে নিয়েছিলাম আমি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি সেভ করে নিয়েছি। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে সেভ করতে পারো, মানে নিজের ইচ্ছা মতো সেভ করতে পারো। আমি যেহেতু এইভাবে সেভ করেছি, আপনারা অন্যভাবে সেভও করতে পারেন, বা আপনারা যদি জানেন না সেভ করতে তো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আবার তোমাদের সঙ্গে ওই ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা। আর এখানে দেখো মানে নতুন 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 ডিজাইনের ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা পেন বসিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে দেখো সর্ষের তেল এড করেছি, আপনারা সাদা তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে আমি সর্ষের তেল এড করেছি। আর এটাকে সুন্দর করে একদম ভেজে নেব বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সবটা আমি কেটে রেখেছি। এবারে এক একটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর একদম লেয়ার মানে ছাড়তে শুরু করে দিবে বন্ধুরা, যেন কি একদম সুন্দর লেয়ার একদম ছুটে উঠবে আমার। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমি এখানে সবটাকে এখানে একটা একটা করে ছড়িয়ে নিচ্ছিলাম বন্ধুরা। যে দেখতে পাচ্ছ যেভাবে আমি এটাকে ভেজে নেব সেইভাবে ওটাকেও ভাজতে হবে, মানে যেহেতু আমার সবটা এখানে পুরোটা মানে ভাজানো যাবে না, তাই জন্য আবার নেক্সট করতে হবে আমাকে, মানে ভাজতে হবে বন্ধুরা। আর বন্ধুরা যারা যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখছেন বন্ধুরা, প্লিজ ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর এই যে দেখো কত সুন্দরভাবে আমার এখানে ভাজানো হয়ে গেছিলো, আপনারা দেখতে পাচ্ছেন একদম লেয়ারও ছেড়েছে আর একদম সুন্দর করে ভাজা হয়েছে। হালকা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে বন্ধুরা, এটা কথা মনে রাখবেন কি হালকা লো ফ্লেমে রেখে ভাজবেন। আর বন্ধুরা এই যে দেখো ফাইনাল লুকটা দেখে না বন্ধুরা, কত সুন্দর একদম খাস্তা রেসিপি, চায়ের সঙ্গে তো বেশ জমে যাবে। আর আমার নতুন নতুন বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি যারা যারা ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা, টাটা, বাই বাই।